নমস্কার, আজকে আমি শুক্রদেবের নিয়ে কথা বলবো। দেখুন, আমাদের শুক্রদেব হচ্ছে কামনা, বাসনা, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোমান্টিকতা, অর্থ, লাইফে সুখ, স্বাচ্ছন্দ্য, আপনার অনুভূতি, আপনার প্রকৃত সুখের যে অনুভূতিটা শুক্রদেব কিন্তু প্রদান করে। অনেকে মনে করতে পারেন যে শুক্র মানে হচ্ছে সেক্সুয়াল ব্যাপারের কারক গ্রহ, কিন্তু তা কিন্তু প্রকৃত নয়। শুক্র যদি আপনার বার্থচার্টে ভালো থাকে তাহলে আপনি প্রকৃত সম্পর্কের মর্যাদা বুঝবেন, আপনার মধ্যে অর্থের যে ভ্যালু, প্রকৃত অর্থের ভ্যালু, আপনার সুখের ভ্যালু, আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে কোন জায়গাগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, সেই জায়গাগুলোর ব্যাপারে আপনার যথেষ্ট একটা পজিটিভ মেন্টালিটি থাকবে। তাই শুক্র যদি আপনার বাচ্চারা ভালো থাকে আপনি অর্থবান হবেন, আপনার লাক্সারিয়াস যে ভোগ, অর্থাৎ আপনার জীবনে এই যে সার্বিকভাবে একটা ভালো গাড়ি, ভালো বাড়ি, এসি, টিভি, ফ্রিজ, এই যে লাক্সারিয়াস লাইফস্টাইল আপনার, সেই জায়গাটাকে কিন্তু শুক্রদেব লিড করে। তাই শুক্র যদি আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা সার্বিক প্রেম বা ভালোবাসা থাকবে, বা আপনার জীবনে অর্থ থাকবে, আপনার জীবনে ভোগ থাকবে, আপনার শান্তি থাকবে। তাই শুক্রদেবকে সার্বিকভাবে পজিটিভ করতে গেলে আপনার বাড়ির মহিলা সদস্য বা যে কোনো মহিলাদের আপনাদের ক্ষেত্রে কিন্তু সম্মান জ্ঞাপন করতে হবে। প্রতি শুক্রবার সাদা ড্রেস পরতে হবে, পারফিউম পরতে হবে, বাড়িতে কোনো সাদা ফুল গাছ লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু শুক্রদেবের দিক থেকে একটা আপনারা পজিটিভ ফল লাভ করবেন। বা আপনার বাচ্চার শুক্রের পজিশনটাকে সঠিকভাবে অ্যানালাইজ করে তার জায়গাটাকে কিন্তু আপনাকে প্রতিকার করতে হবে। তবে যদি আপনারা শুক্রের মন্ত্র পাঠ করেন বা এই জায়গাটা যদি আপনারা শুক্র মাউন্ট, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতের এই জায়গাটা যদি কোনো রকম পারফিউম হোক বা আতর হোক বা অগরু হোক, যাই হোক, এটা যদি দেন প্রতি শুক্রবার করে, তাহলে দেখবেন আপনার বাচ্চাদের শুক্রের জায়গা অনেক পজিটিভ হবে। তো এই হলো ওভারঅল ব্যাপার।